সকালের মুহূর্তটা বন্ধু আমি শেয়ার করছি। এখন হাওয়া দিচ্ছে একদম সুন্দর, এই যে চারা চারা গাছ দেখতে পাচ্ছ। আমি বলি না, সকালের যে মুহূর্ত, একদম সূর্য উঠেছে, ঝলমলে রোদ আজকে, এখন পর্যন্ত ঠান্ডা আছে। তা আমি বলি না যে মুহূর্তটা একটু শেয়ার করে দিই, তারপর আমি একবার এবার বেরোবো, ভিডিওটা একটু করে নিই সকালের। পাখি ডাকছে, দেখতে পাচ্ছ? একদম সুন্দর গাছের ছাওয়া। এইমাত্র চা খেলাম, চারা চারা গাছ। আবার ওই দিকটাতে এখন পাখি ডাকছে। দেখতে পাচ্ছ পাখিগুলো সব কিলবিল কিলবিল করে ডাকছে, কাচ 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 করছে, গাছে বসে আছে সকালে। ওই যে গাছে সব বসে আছে। আশুত গাছ হয়েছে বন্ধু এখানে, দেখো, এই যে আশুত গাছ, এটা হচ্ছে আশুত গাছ বলি আমরা গ্রামে, সবাই বলে অশ্বত্থ গাছ বলা হয়, আশুত গাছ। এখন মুহূর্তটা খুবই ভালো লাগছে, আমি বলি না শেয়ার করি বন্ধুদের সঙ্গে। একদম হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, দক্ষিণ দিক থেকে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে হাওয়াটা। এবার যত বেলা বাড়বে বন্ধু, ততই এবার রোদের একদম সে তার মতো চলবে। পাখি উড়ে যাচ্ছে একদম। ঠিক আছে বন্ধু, আবার কিছু মুহূর্ত নিয়ে আমি আসবো রে। বাপরে, ও আরে কাচ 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 করছে, কিচকিচ কিচকিচ করছে সব একবার।